নিয়েই আলোচনা করব। আমার সাথে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে নিউরোসার্জন ডক্টর আশিস কুমার ভট্টাচার্য। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এই যে ব্রেন টিউমার, অনেকের মধ্যে প্রশ্ন থাকছে, তবে এই ব্রেন টিউমারটা কি
ব্রেন টিউমার মানে ব্রেনে টিউমার, এটা তো সোজা ব্যাপার। সারা শরীরে যে কোনো জায়গাতেই টিউমার হতে পারে, ব্রেনেও হয়। ব্রেনের টিউমার ব্রেনের ডান দিকে হতে পারে, বাঁ দিকে হতে পারে, সামনে পেছনে, ব্রেনের যে কোনো জায়গা এফেক্ট করতে পারে। এবং আবাল বৃদ্ধ বনিতা মানে একদম খুব অল্প বয়স থেকে যে কোনো বয়সে অতি বৃদ্ধ বয়স পর্যন্ত টিউমার হতে পারে। এই সবগুলো আলাদা আলাদা প্যাটার্নের টিউমার, সবগুলোকে এক কথায় ব্রেন টিউমার বলা হয়ে থাকে।
এবং এই যে ব্রেন টিউমার, তার লক্ষণ কি? অনেকেই হয়তো বা বুঝতে পারেন না যে তার ব্রেন টিউমার হয়েছে, তো কি লক্ষণটা কি থাকবে?
সবচেয়ে কমন লক্ষণ হচ্ছে মাথার যন্ত্রণা। এমন একটা মাথার যন্ত্রণা যেটা ওষুধেও ঠিকমতো কমে না। কারণ দেখুন, মাথার যন্ত্রণা প্রত্যেকের হয়, প্রত্যেকেরই যাদের মাথা আছে তাদের মাথার যন্ত্রণাও আছে। মাথার যন্ত্রণা হয়নি এমন কোনো মানুষ নেই। কিন্তু মাথার যন্ত্রণাগুলো নর্মালি কি হয়, জ্বরের সঙ্গে হলো, সর্দি কাশিতে হলো, ওষুধ খেলেন 5-7 দিনে সেরে গেল। ব্রেন টিউমারের যন্ত্রণা কিন্তু সারবে না যতক্ষণ না সেই টিউমারের চিকিৎসা হবে। এবার যন্ত্রণার তীব্রতা ব্রেন টিউমারে দিন যত যায় তত বাড়তে থাকে, আর তার সঙ্গে শুরু হয় অন্যান্য লক্ষণ, যেমন বারবার করে বমি হওয়া, চোখে ঝাপসা দেখা, খিঁচুনি মানে মৃগী রোগ হওয়া, এগুলো কমন লক্ষণ। এর বাইরে ব্রেনের বিভিন্ন অংশের বিভিন্ন কাজ থাকে। কোনো ব্রেনের অংশ স্মৃতিশক্তির সঙ্গে রিলেটেড, কেউ ধরুন আমার ডান হাতটা চালায়, কেউ আমার বাঁ হাতটা চালায়, কেউ আমার ডান পা বা বাঁ পা বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চালায়। টিউমার যদি কোনো একটা পার্টিকুলার এরকম ফাংশনাল এরিয়া বলা হয়, মানে কোনো একটা কাজের জায়গাকে এফেক্ট করে, তাহলে সে এফেক্ট আমরা পেতে পারি। যেমন ব্রেনের বাঁদিকে যদি কোনো টিউমার হয়, শরীরের ডান দিকটা কমজোরি হয়ে যায়। ডান দিকে টিউমার হলে বাঁ দিকটা কমজোরি হয়। ব্রেনের বাঁদিকে যদি টিউমার হয়, অনেক সময় কথা বলতে অসুবিধা হয়। কথা বলার সেন্টারটা প্রধানত বাঁদিকে থাকে অধিকাংশ মানুষের ক্ষেত্রে। আবার কোনো টিউমার যদি ব্রেনের সামনের দিকে হয়, ফ্রন্টাল লোব বলা হয়, সেখানে কিন্তু পার্সোনালিটি চেঞ্জ হয়। পেশেন্টরা অনেক সময় সাইকিয়াট্রি পেশেন্টদের মতো অ্যাবনর্মাল আচরণ করে। ব্রেনের পেছন দিকে সেরিবেলাম বলে একটা জায়গা আছে, সেখানে যদি টিউমার হয়, পেশেন্টদের ব্যালেন্সের প্রবলেম হয়, হাত পা টলটল করে, হোঁচট খেয়ে পড়ে যায়, উঠে বসতে অসুবিধা হয়।
সাধারণভাবে এই বিভিন্ন রকম এর বাইরে আরও অনেক সিমটম আছে, যেমন ধরুন ব্রেনের গভীরে যে টিউমারগুলো হয় সেগুলোতে চোখের দৃষ্টি কোনো একটা দিকে যায় কিন্তু অন্যদিকে যায় না, আটকে যায়। এরকম নানান রকম অসুবিধা থাকে। কারোর ঢোক গিলতে কষ্ট হয়, কারোর গলা দিয়ে জল খাওয়ার সময় জলটা নাক দিয়ে বেরিয়ে যায়। এগুলো বিভিন্ন ব্রেন টিউমারের লক্ষণের মধ্যে পড়ে।
আরেকটা বিষয় জানবো, যেহেতু আপনাকে সমস্তটা বিষয়ে ডিটেলসে জানছি, তো এই যে ব্রেন টিউমারের যে লক্ষণগুলি আপনারা বললেন, তবে অনেকেই বলে থাকে যে ব্রেন টিউমার একটা ক্যান্সারের আকারও ধারণ করতে পারে, এর মধ্যে একটা ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে প্রত্যেকের মধ্যে। সত্যিই কি সব ব্রেন টিউমার ব্রেন ক্যান্সার হয়?
কখনোই সব ব্রেন টিউমার ব্রেন ক্যান্সার নয়। ইনফ্যাক্ট অনেক ব্রেন টিউমার আছে যেগুলো বিনাইন টিউমার এবং যেগুলো আদপেই ক্যান্সার নয়। এবার ব্রেন টিউমার মানেই কোনো মৃত্যু ঘণ্টা নয়। আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে পারি আপনার কথার এগেনস্টে। গত শনিবার আমি অপারেশন থেকে বেরোচ্ছি, আমাকে রিসেপশন থেকে ফোন করে বলল একজন পেশেন্টকে সন্ধেবেলায় দেখতেই হবে। পেশেন্টের কি হয়েছে না সে নাকি পাগল হয়ে গেছে অ্যাংজাইটিতে। তো রাজি হলাম দেখতে, অড আওয়ার্সে একটু দেখলাম একজন ভদ্রমহিলা এলেন হাতে একটা স্ক্যান নিয়ে, অনেক খুঁজে পেতে একটা ছোট্ট টিউমার, মেনিনজিওমা, যেটা নাকি বহু মানুষের থাকতে পারে, সেটা ওনাকে বলা হয়েছে, উনি ভয়েই মরে যাওয়ার জোগাড়। তাকে আশ্বস্ত করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ মেনিনজিওমা যদি খুব ছোট থাকে সেখানে কোনো কিছু করার দরকার পড়ে না এবং অধিকাংশ সময় সেই টিউমারগুলো বাড়েও না, ওই অবস্থায় রয়ে যায় বাকি জীবনটা। ওনাদের ক্ষেত্রে 6 মাস 1 বছর অন্তর অন্তর আমরা জাস্ট ফলো আপ করি, কিচ্ছু চিকিৎসাও দিই না। অর্থাৎ এর দ্বারা আমি বোঝাতে চাইছি সব ব্রেন টিউমার ক্যান্সার নয়। ব্রেন টিউমার প্রধানত দু রকমের হয়, একটা যেটা ব্রেনের শুরু হয়েছে তাকে বলি আমরা প্রাইমারি টিউমার, আর দুই শরীরের অন্য কোথাও হয়েছে সেখান থেকে ছড়িয়ে ব্রেনে এসে পৌঁছেছে তাকে বলা হয় secondary tumour. Primary brain tumour মানে ব্রেনে তৈরি, তারা আবার দু রকমের হয়, বিনাইন মানে যেগুলো ক্যান্সার নয়, আর ম্যালিগন্যান্ট মানে যেগুলো ক্যান্সার। এবার ক্যান্সার হলেও তাদের অনেক ভ্যারাইটি আছে, অনেক গ্রেড আছে এবং আজকালকার দিনে অনেক চিকিৎসাও আছে। আর যেগুলো বিনাইন টিউমার সেগুলো যদি ছোট হয় আমরা কিছুই করি না, যদি বড় হয় তখন আমরা তাদের অপারেশন করি। এবং আমার অনেক পেশেন্ট আছে যাদের আমি 25 বছর আগে অপারেশন করেছি ব্রেন টিউমারে, 30 বছর আগে অপারেশন করেছি, দে আর পারফেক্টলি ফাইন। সুতরাং ব্রেন টিউমার যদি বিনাইন থাকে ওটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। এর বাইরে আরেক ধরনের ব্রেন টিউমার জাতীয় টিউমার আছে, যেমন পিটুইটারি টিউমার। পিটুইটারি গ্ল্যান্ডটাকে বলা হয় master gland of the hormonal function. এটা আমাদের এই নাক যেটা আছে, নাকের মধ্যে দিয়ে কল্পনা করুন আমি যদি সোজা একটা সরল রেখা ভেতরে ঢোকাই, একটা লাইন ঢোকাই, সোজা যেখানে নাকের মাথাটা, নোজের টপটা শেষ হবে, তারপরেই তো ব্রেনটা শুরু হবে, ব্রেনের তলাটা, ওইখানে পিটুইটারি গ্ল্যান্ড থাকে, সেখানে টিউমার হলে তাকে বলে পিটুইটারি টিউমার। তাদের দু একটা টিউমার যেমন প্রোল্যাকটিনোমা ওষুধে সারে, কোনো সার্জারিও লাগে না। আবার কোনো কোনো টিউমারের আমরা সার্জারি করি, কখনো সার্জারির সঙ্গে radiation. So there are many variety of tumour. Brain tumour মানেই ক্যান্সার নয়, অনেক ব্রেন টিউমারই বিনাইন টিউমার এবং তাই দিয়ে সারা জীবনও বেঁচে থাকে অনেকে।
এবং আমরা দেখি প্রায় সময় যে হাতে বা পায়ে টিউমার হয়ে থাকে এবং অনেকেই এই বিষয়টা নিয়ে কেউ সতর্ক হয় বা কেউ হয় না, ভাবে যে টিউমার সেটা 1 বছর 2 বছর পরে চিকিৎসা বা অপারেশন করলেও ঠিক হয়ে যায়। কিন্তু যখন কেউ জানতে পারে যে তার ব্রেন টিউমার হয়েছে, এই যে একটা পার্থক্য রয়েছে শরীরের অন্যান্য অঙ্গে, তার পাশাপাশি ব্রেন টিউমার, এই যে একটা পার্থক্য থাকছে, তার মধ্যে মানে কোন বিশেষত্বটা থাকছে
আমার পরিচয় কি? আমার পরিচয় আমার ব্রেন। অঙ্কিতা, তোমার পরিচয় কি?
ব্রেন?
তোমার ব্রেন। আমরা প্রত্যেকটা মানুষ আসলে একটা একটা করে ব্রেন, বাকিটা খোলস। এই খোলসটাকে ম্যানেজ করা অনেক ইজি, কিন্তু আমার আমিতে যদি টিউমার হয় তখন ব্যাপারটা কিন্তু যথেষ্টই চিন্তার বিষয়। সেই জন্যে ব্রেন টিউমার যেহেতু ব্রেনকে এফেক্ট করে, তাই ভয় না পেয়ে আমরা যদি দ্রুততার সঙ্গে তার বন্দোবস্ত করি, যার অপারেশন লাগবে না লাগবে না, যার ফলো আপ করব করব, যার অপারেশন করব তাকে জবরদস্তি আমি হোমিওপ্যাথি করব, আমার খুব ভয় করছে, আমি দক্ষিণ ভারত যাব, আমি ব্যাঙ্গালোর যাব, আমি সিঙ্গাপুর যাব, আমি আমেরিকা যাব, এইসব করে সময় নষ্ট করে জিনিসটাকে আরও বাড়িয়ে দিয়ে নিজের ক্ষতি করা হয়। ব্রেন টিউমার থেকে অনেক মানুষ বাঁচে যদি সে নিজের মনটাকে শান্ত করে সঠিক রাস্তায় হাঁটে। তাকে যখন ডাক্তাররা অ্যাডভাইস দেয় সেই অ্যাডভাইসটা যাতে সে ফলো করে। আমার কাছে অনেক পেশেন্ট আসে, এসে বলে আমার ব্রেন টিউমার হয়েছে, আমি জানি, আমার খুব ভয়, আমি তাই হোমিওপ্যাথ করছি। করছে করছে, তার চয়েস, তার মাথা, সে বুঝবে। কিন্তু ব্রেন টিউমারে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি বলে কিছু হয় না। ব্রেন টিউমারের চিকিৎসাটা সারা পৃথিবীতে ডিফাইন্ড এবং সেই রাস্তাতেই হাঁটতে হবে এবং দ্রুততার সঙ্গে ফেলে না রেখে, যত ফেলে রাখবে তত টিউমার বড় হবে, যত বড় হবে তত রেজাল্ট খারাপ হবে, এটা বুঝে নিতে হবে।
আমরা এতক্ষণ শুনলাম যে ব্রেন টিউমার কি এবং কিভাবে তার চিকিৎসা এবং কতটা কিভাবে সাবধানতার সাথে তার চিকিৎসা করতে হবে, সমস্তটা বিষয় শুনলাম। তবে ভারতে কতটা ব্রেন টিউমারের চিকিৎসার অগ্রগতি হয়েছে, চিকিৎসা বিজ্ঞান এবার কতটা এগিয়েছে, সে বিষয়টা যদি একটু তুলে ধরেন।
এই প্রশ্নটা অঙ্কিতা আমাকে আগেই বলেছে, অগ্রগতি। তাই শুধু আমি বলেছিলাম গতিটা কি তাই তো জানি না, অগ্রগতি বলে তো গদির সামনে, সেটা জানবো কোত্থেকে? দেখো, সারা পৃথিবীতে স্ট্যান্ডার্ডাইজ যা ট্রিটমেন্ট আছে, আমাদের দেশে সব জায়গাতেই তা আছে। এটা এমন কিছু এগিয়ে থাকা পিছিয়ে থাকা না। প্লিজ আন্ডারস্ট্যান্ড, ইন্ডিয়া কিন্তু ইথিওপিয়া সোমালিয়া নয়। আমাদের এখানে কিন্তু মেডিকেল ট্যুরিজম একটা বড় রেমিটেন্স আর্নিংয়ের জায়গা। এখানে tripura য় বসে বুঝতে পারবে না, বোম্বেতে যাও, যে কোনো বড় হসপিটালে দেখবে অনেক রোগী তারা ওই মধ্যপ্রাচ্য, মানে যাকে আমরা বলি অ্যারাবিয়ান পেনিনসুলা, সেখান থেকে এসে চিকিৎসা করায়। কারণ কি? ইন্ডিয়া পিছিয়ে আছে বলে নাকি এগিয়ে আছে বলে? অবভিয়াসলি প্রত্যেকটা বড় সেন্টার যথেষ্ট ইকুইপড, প্রত্যেকটা বড় শহরে যথেষ্ট ভালো চিকিৎসার বন্দোবস্ত আছে। আমরা বর্তমান আধুনিক চিকিৎসায় আজকে যেটা ইংল্যান্ডে, লন্ডনে হবে বা নিউ ইয়র্কে হবে, হ্যাঁ সেটা দিল্লিতে হবে, সেটা বোম্বেতে হবে, সেটা ম্যাদ্রাসে হবে, সেটা হায়দ্রাবাদে হবে, সেটা কলকাতায় হবে, সেটা গুয়াহাটিতেও হবে, না হওয়ার কোনো কারণ নেই। Just you have to have trust, we are at par. এখন কিছু রিসার্চ ওরিয়েন্টেড অংশ থাকে, অর্থাৎ যে চিকিৎসাটা আজকের নয়, 20 বছর পরের, তা যেটা 20 বছর পরের চিকিৎসা সেটাকে নিয়ে ভেবেই বা কি হবে, সেটা তো এখনকার চিকিৎসা নয়, বুঝেছ?
এবং আপনি একজন চিকিৎসক, আপনি বরাবর এ ধরনের রোগীদের সাথে কথা বলেন, তাদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয় দেখেন। এই যে এই সময়টায় তারা, এই যে পিরিয়ডটায় তারা চলে, যখন চিকিৎসা চলে, যখন তারা জানতে পারে যে তাদের ব্রেন টিউমার রয়েছে, সেই সফরটা তাদের কেমন থাকে বা এই পিরিয়ডকালীন তাদের অবস্থাটা কেমন থাকে?
এটার পেছনে না সোশ্যাল এবং ইকোনমিক সিচুয়েশন এবং এডুকেশনাল সিচুয়েশন খুব ইম্পর্টেন্ট। যারা উচ্চশিক্ষিত না হোক মধ্যশিক্ষিত, মানে মোটামুটি শিক্ষিত, যারা বিজ্ঞান মনস্ক, তারা ব্যাপারটাকে সত্যটা রিয়ালাইজ করে সেই রাস্তায় হাঁটেন। আমি দেখেছি যাদের গ্রামের দিকের লোকজন, যারা একটু কম শিক্ষিত বা শিক্ষার সুযোগ পায়নি, তাদের মধ্যে ইমোশনটা বেড়ে যায়। অর্থাৎ ইমোশন আর লজিক পরস্পরের হ্যান্ড ইন হ্যান্ড নয়, কিন্তু যাদের লজিক বেশি তাদের ইমোশনটা রিলেটিভলি কন্ট্রোল করতে পারে। যারা যত কম পড়াশুনো করা তারা কেঁদে কেটে আমার কি হলো গো, আমার এমুক হলো, আমারই কেন হলো, এইসব বলে মাথা চাপড়িয়ে কাঁদতে শুরু করে। কেঁদে কোনো উপায় নেই, যা হবার সেটা হয়েছে। ব্রেন টিউমার কেন, অন্য শরীরেও তো টিউমার হয়। টিউমারটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এবং বিনাইন টিউমার হলে তো ভালো কথা, you will live long life, normal life থাকবে। ম্যালিগন্যান্ট টিউমার হলে আমরা যখন তাদের এক্সপ্লেন করি তখন এডুকেটেড পিপলরা যথেষ্ট ভালোভাবে কোপ আপ করে and they prepare for the subsequent thing. আমি একটা উদাহরণ দিই, মানে কি কপালে হয়। অঙ্কিতা, আমি অনেক বছর বিদেশে ছিলাম, আমার একজন টিচার প্রফেসর ফ্রেড জেন্টিলি, উনি ওয়ার্ল্ড ফেডারেশন অফ স্কালবেস সোসাইটির প্রেসিডেন্ট ছিলেন, আমার নিজের টিচার। ওনার ব্রেন টিউমার হয়েছিল, ক্যান্সার হয়েছিল, উনি জানতেন এবং 6 মাসের মধ্যে মারাও গেলেন। কার কখন হবে কেউ জানে না। প্লিজ আন্ডারস্ট্যান্ড, প্রফেসর ফ্রেড জেন্টিলির কাছে সারা পৃথিবীর সব কাটিং এজ রিসার্চ অ্যাক্সেসেবল ছিল। সুতরাং যা হবে তা হবে। মানুষের চিকিৎসার একটা সীমাবদ্ধতা আছে, এটা বোঝার আছে। মানুষের চিকিৎসার সীমাবদ্ধতা যদি না থাকতো তাহলে আজও কিন্তু আমেরিকার প্রেসিডেন্টরা সবাই বেঁচে থাকতো 300-400 বছর বয়সে, নয় কি? কারণ তাদের কাছে তো সব চিকিৎসাই ছিল, তাহলে তারা মরে কেন? রতন টাটা, তিনি কেন মারা গেলেন? তিনি তো 200 বছর বাঁচতে পারতেন, তাই না? তো আমরা জানি তো জ্যাকসন চেয়েছিল 150 বছর বাঁচবে, তার জন্য সে জানাডু বানিয়েছিল, কত বছরে মরল? So there is a end point of human capability. ডাক্তারের লক্ষ্য হচ্ছে সেই অ্যাভেলেবল অপশনগুলোকে রেশনালাইজ করে মানুষের জীবনটাকে যত দূর সম্ভব অর্থবহ করে তোলা, প্রোডাক্টিভ করে তোলা, যাতে সে যতদিন, যত মাস, যত বছর বাঁচবে যেন ভালো কোয়ালিটি অফ লাইফের সঙ্গে বাঁচে। Quality of life is a very very important thing in this aspect.
আমরা কথা বলছিলাম এবং অনেক অভিজ্ঞতার কথাও শেয়ার করছিলেন তিনি। তবে ইদানিংকালে আমরা দেখছি যে শিশুদের মধ্যেও এই ব্রেন টিউমারের আক্রান্তের সংখ্যা এখন ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তাই এই বিষয়টা নিয়ে কি বলবেন, এই যে একটা উদ্বেগ বাড়তে শুরু করলো?
ব্রেন টিউমার বাচ্চাদের আগেও হতো, ধরা পড়তো না, এখন ধরা পড়ে। কেন ধরা পড়তো না? কারণ আজ থেকে 20-25 বছর আগে গ্রামে গঞ্জে সিটি স্ক্যান ছিল না, agartala তেও ছিল না। তা বলো না, আজকে যদি 25 বছর আগে বিলোনিয়াতে কোনো পেশেন্টের, কোনো বাচ্চার মাথায় টিউমার হয়, সে জানবে কোথা থেকে? তাই এখন বাড়ছে মানে এখন জানার সুযোগের কারণে আমাদের ধরা পড়ছে বেশি। আগেকার দিনে কি হতো? ধরা পড়তো না, চিকিৎসা হতো না, অবধারিত মৃত্যুর দিকে চড়ত। এখন আমরা যখন ধরতে পারি, বাচ্চাদের যেমন মেডুলোব্লাস্টোমা, এপেন্ডাইমোমা, এই টাইপের কিছু কিছু টিউমার হয়, তার চিকিৎসা আছে, তাকে অপারেশন করা হয়, তাকে অ্যাডজুভেন্ট থেরাপি বলে, যাকে যেমন দরকার রেডিয়েশন, কখনো কখনো দরকার মতো অন্যান্য ওষুধ, কেমো বা এগুলো দেওয়া হয়। তাতে তাদের অনেককেই বহুকাল এবং বেশ কিছু মানুষকে অনেক বছর পর্যন্ত বাঁচিয়ে দেওয়া যায়। সুতরাং বাচ্চাদের যখন ব্রেন টিউমার হয় সেটা বাবা মার কাছে আকাশ ভেঙে পড়া, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু সেই আকাশ ভেঙে পড়া আকাশটাকে জোড়া লাগানোর কিছু পদ্ধতিও তো আছে। তাই শুধু ভেঙে না পড়ে আপনারা যদি ঠিক সময় নিউরোসার্জনদের কাছে আসেন, একটা বিহিত তো নিশ্চয়ই হবে।
আরও একটা বিষয় জানবো আপনার থেকে, এই যে পিয়ারলেস হাসপাতালেও চিকিৎসা হয় বিভিন্ন রোগের, সেক্ষেত্রে এই যে ব্রেন টিউমারের চিকিৎসা কেমন হচ্ছে, সেখানে কতটা সেখানে স্যাটিসফাইড চিকিৎসা করতে এসে?
তোমার জন্মের আগে থেকে হয়, এটুকু বলতে পারি। মানে অঙ্কিতার জন্মের আগে থেকে পিয়ারলেসে ব্রেন টিউমার হয়, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। তার কারণ হচ্ছে ইস্টার্ন ইন্ডিয়ার প্রাইভেট সেক্টরগুলোর মধ্যে একদম প্রথম সবচেয়ে পুরনো যেগুলো, তার মধ্যে পিয়ারলেস, এবং তাদের প্রথম থেকে নিউরোসার্জারির একটা বিরাট মার্কেট, এবং Peerless Neuroscience is known all over Eastern India and Bangladesh and Nepal and Bhutan and আমাদের অনেক পেশেন্ট আসে আন্দামান নিকোবর এবং উড়িষ্যা এবং অনেক দূর থেকে। তো ফলেন পরিচয়তে বলে একটা কথা আছে, রেজাল্ট প্রুভস is success, তাই না? বহু বহু বছর ধরে অনেক নিউরোসার্জনের, আরেক আমাদের পিয়ারলেস সেন্টার ডিএনবি নিউরোসার্জারির ইস্টার্ন ইন্ডিয়ার প্রথম সেন্টার, এই সেন্টারটা খুবই অ্যাডভান্সড এবং বহু বছর ধরে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষের দিকে রয়েছি, তাই একটা বিষয় আপনার থেকে এবং আপনার বিশেষ বার্তা আমাদের দর্শকদের সামনে পৌঁছাতে চাইছি, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে ব্রেন ক্যান্সারে বা ব্রেন টিউমারে যারা আক্রান্ত, তাদের জন্য আপনি একজন চিকিৎসক হিসেবে কি বার্তা রাখবেন?
ব্রেন টিউমার এবং ব্রেন ক্যান্সার দুটোই, মানে ব্রেন ক্যান্সারও brain tumour, but brain cancer নয় এমন ব্রেন টিউমারও হয়। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ভেঙে পড়া চলবে না, মনের জোর রাখতে হবে। দুই হচ্ছে রেগুলার ফলো আপ করতে হবে, জিনিসটা বাড়ছে কমছে ফেরত আসছে। অনেক সময় আমরা ব্রেন অপারেশনের পর মৃগী রোগের লক্ষণ ফুটে ওঠে শরীরে, অনেক সময় আগে থেকেই ওঠে। অনেক পেশেন্টকে কয়েক বছর ধরে ওই মৃগী রোগ ঠেকানোর ওষুধ খেতে হয়। এরকম আরও অনেক সাপোর্টিভ কেয়ার মাঝে মাঝে প্রয়োজন হয়। যদি রেগুলার ফলো আপ করা যায়, যদি সঠিক রাস্তায় চলা যায়, তাহলে কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যতের আশা রাখা যেতেই পারে যে কোনো ব্রেন টিউমারের ক্ষেত্রে।
একেবারে শেষ একটা প্রশ্ন করছি, অনেকের মধ্যে এই প্রশ্নটা থাকে এবং করোনার পর থেকে এই প্রশ্নটা আরো অনেকটা বাড়তে শুরু করেছে, সেটা হচ্ছে যে কোনো ধরনের কোনো যদি রোগ হয়, সেই রোগটাকে যদি নির্মূল করা যায় তারপর কি কোনো ধরনের সমস্যা থাকে? ঠিক তেমনি ব্রেন টিউমার যদি একেবারে নির্মূল করে নেওয়া যায় শরীর থেকে, তারপর কি আফটার কোনো পরিবর্তন বা কোনো অসুবিধে কি হতে পারে?
এটা খুব সোজাভাবে আনসার করা যায়, খুব জটিলভাবেও আনসার করা যায়। ধরা যাক আমার সর্দি হয়েছে, আমি ওষুধ খেলাম, আমার সর্দিটা সেরে গেল, তো আর হতে পারে? পারে কি পারে না? পারে।
ধরা যাক আমার মাথার যন্ত্রণা করছে, আমি ওষুধ খেলাম, কমে গেল, আবার হতে পারে, হ্যাঁ হতেই পারে। আসলে কি হয়, ব্রেন টিউমার যাদের হয় তাদের কারো কারো ক্ষেত্রে আবার টিউমার হতে পারে। কিছু কিছু অসুখ আছে যাদের জেনেটিক রুট থাকে, তাদের আমরা ক্যান্সার ফ্যামিলি সিনড্রোম বলি। আমি এগুলোর মধ্যে ঢুকতে চাইনি, এগুলো খুব বেশি মেডিকেল ডিসকাশন হয়ে যাবে। যাদের জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, দেখা গেছে তাদের টিউমার হবার একটা প্রবণতা থাকে। তারপর ধরা যাক কারো কারো শরীরে দেখবেন হয়তো আপনাদের চোখে পড়েও থাকতে পারে, বাংলা ঠিক হয় না, নিউরোফাইব্রোমাটোসিস বলে একটা অসুখ আছে। দেখবেন রাস্তাঘাটে অনেকে থাকে, সারা গায়ে প্রচুর উঁচু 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 আঁচিল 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 এক গাদা রয়েছে। তাদের কারো কারো ক্ষেত্রে নিউরোফাইব্রোমাটোসিস থাকে। যাদের থাকে তাদের এরকম টিউমার হওয়ার প্রবণতা থাকে। এর বাইরে যারা মেনিনজিওমা হয়, মেনিনজিওমারও কিন্তু একটা জেনেটিক ব্যাকগ্রাউন্ড আছে। এরকম অনেক টিউমারেরই উইথ কারেন্ট রিসার্চ দেখা যাচ্ছে একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকার একটা সম্ভাবনা আছে। তাই যদিও সবাইকার আবার হবে না, কারোর কারোর আবার তো হতেই পারে। সেই জন্যে আমার যেমন চশমা আছে, আমাকে আমার মৃত্যুদিন পর্যন্ত চশমা পরতে হবে, সেটা আমিও জানি। তেমনিভাবে যার ব্রেন টিউমার আছে তাকে মৃত্যুদিন পর্যন্ত বলছি না, মানে লেট এজ পর্যন্ত রেগুলার ফলো আপ করে যেতে হবে ডাক্তারের পরামর্শ মতো, সিটি স্ক্যান বা এমআরআই দ্বারা। কারণ একবার সেরে গেলেও ভবিষ্যতে ফেরত আসার সম্ভাবনা তো সব কিছুরই থাকে, ব্রেন টিউমার তো তার কোনো ব্যতিক্রম নয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অনেকের মধ্যে অনেক প্রশ্ন এতদিন ছিল, হয়তোবা আপনারা সেই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিলেন এবং যারা সচেতন ছিলেন না বা এই ধরনের লক্ষণ আপনাদের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু এবার জেনে নিলেন যে কিভাবে চিকিৎসা এবং পিয়ারলেস যে হাসপাতাল, সে হাসপাতালেও কিন্তু উন্নত চিকিৎসা হয়। এবং আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পিয়ারলেস হাসপাতালে যিনি চিকিৎসক রয়েছেন ডক্টর আশিস কুমার ভট্টাচার্য। আমরা আগামী দিনে আরও এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, তবে এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।